ক্রাইজারের মতো ইনস্টিটিউট এখানে আইসিআরের, ইনারা রিসার্চ করে বহু ধরনের জিনিস আবিষ্কার করেছেন, কেমিক্যালস থেকে আরম্ভ করে নতুন নতুন বীজ। এবং ভারতবর্ষে যত বীজ তৈরি হয়, প্রায় সাড়ে চার হাজার টন বীজ সাপ্লাই হয়, তার চার হাজার টন আবার সেরকমই বীজ বাংলাদেশের পাটের বীজ সাপ্লাই হয়। বাংলাদেশের পাট শিল্পটা, চাষটা ভারতবর্ষের দয়ায় বেঁচে আছে আমাদের বীজ নিয়ে। এবং ঠিক যেরকম টেক্সটাইল শিল্প হয়েছে বাংলাদেশের অর্থনীতির একটা মেরুদণ্ড, পশ্চিমবাংলায় পাট শিল্প, পাট শিল্পজাত সামগ্রী এটা বাংলার ইকোনমিকে বুস্ট করতে পারত, এখানকার সাধারণ গরিব মানুষের হাতে কাজ দিতে পারত, এখানকার অর্থনীতিকে গতি দিতে পারত। কিন্তু পশ্চিমবাংলা সরকার কোনো চিন্তা নেই, খালি কেন্দ্র সরকারের পাঠানো টাকাটা লুট করা ছাড়া কিছুই করেন না। কেন্দ্রের এজেন্সিগুলো করছে, আমরা সেখান থেকে এসে সাধারণ মানুষের সঙ্গে সেটা যুক্ত করার চেষ্টা মিল হয়েছে। ছোট ছোট যারা পিএফ ফিএফ জমাই করে না, অথচ তারা সরকারি অর্ডার পেয়ে যাচ্ছে এরকম। আর বড় বড় মিলগুলো নেগলেক্টেড, তারা সরকারি সুবিধা থেকে বঞ্চিত, কোনো সহযোগিতা পাচ্ছে না। আপনি গঙ্গার দুই পাড়ে, এখান থেকে মুর্শিদাবাদ মালদা অবধি যেমন জুটের চাষ হয়, ঠিক সেরকম নিচে হাওড়া কলকাতাতে জুটের মিল। এই গঙ্গার দুই দিকে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হতে পারে। আর কেন্দ্র সরকার সেই ধরনের বহু যোজনাও নিয়েছে, সহযোগিতাও করছে, কিন্তু রাজ্য সরকারের সহযোগিতা ছাড়া সম্ভব নয়। আমি জানি না কবে রাজ্য সরকারের ঘুম ভাঙবে। কমপক্ষে মানুষগুলো নিজেরা খেটে খেতে পারতো, সেই ব্যবস্থাটাও করতে পারতো।